সুন্দর Horticulture এর ভিতরে প্রচুর ফুল গাছ আছে এবং সেই ফুল গাছগুলো এখানে যেটা দেখতে পাচ্ছি আমি, এগুলো জবা ফুল। জবা ফুলগুলো অনেক সুন্দর লাগছে এবং প্রচুর পরিমাণে জবা ফুল এখানে ফুটেছে দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে প্রচুর পরিমাণে জবা ফুল, অসংখ্য। খুব সুন্দর লাগছে গাছটাতে প্রচুর ফুল ফুটেছে। আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো জবা ফুল দেখতে পাচ্ছেন। এই যে ফাইন এক একটা জবা ফুল আমি একবারে কাছে নিয়ে দেখাচ্ছি। গাছ বাতাসে দোল খাচ্ছে, সুন্দর। এইটা একটা ফুল, এই আর একটা। প্রতিটা গাছে এরকম গাছের দুই পাশেই প্রচুর ফুল রয়ে গেছে। খুবই ভালো লাগছে বাতাসে আরো বেশি দোল খাওয়ার কারণে গাছগুলো আরো দেখতে আরো খুব সুন্দর লাগতেছে। দেখেন কত বড় ফুল, অনেক বড় বড়, এবং ভিতরে কিন্তু প্রচুর ফুল ফুটেছে গাছের ভিতরে দেখা যাচ্ছে। দেখেন গাছের ভিতরে অনেক ফুল। আমরা একটু যদি ইয়া করি তাহলে এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর সুন্দর ফুল, এ যেখানে আরো ফুল, কত অনেক অসংখ্য ফুল। এই রক্ত জবা আরো অনেক আছে, বেশ কিছু গাছ আছে, তবে এখানে অতটা ফুল ফোটেনি, একটু কম ফুল ফুটেছে। এইখানে একটা ফুল আছে, ফুল গাছ, এই একটা জবা ফুল গাছ, কিন্তু এটাতে ফুল ফোটেনি। আরেকটি ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আছে, এবং কলি এসেছে অনেক, কিন্তু এখনো ফোটেনি, ফোটার অপেক্ষায় আছে। দু চারটি ফুটেছে, সম্ভবত আজকে সকালেই ফুটেছে, একবারে তরতাজা টাটকা। এবং অসংখ্য কলি এর সাথে রয়ে গেছে। কলিগুলো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন বাতাসে নড়াচড়া করছে। এইখানে আছে, হ্যাঁ, একটু বেশি রোদ। এখানে দেখেন উপরে, গাছের উপর থেকে যদি আমরা দেখি তাহলে পর্যাপ্ত পরিমাণে কলি বের হয়েছে দেখা যাবে, দেখা যাচ্ছে এবং আমরা দেখতেও পাচ্ছি। এটা গাছটা সুন্দর ঝাপড়া হয়েছে, গাছ আছে সেম, কিন্তু এটি জবা ফুল না, কিন্তু গাছটির নাম আমার মনে নেই, আমি নাম বলতে পারছি না। তবে পাতাগুলো জবা ফুলের মতোই, কিন্তু ফুলটা জবা ফুলের মতো না, ফুলটা একটু আলাদা, অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ফুলটা একটু আলাদা। আমি দেখাচ্ছি, এই যে দেখেন ফুলটা একটু আলাদা। এই যে এই ফুলটা জবা ফুলের মতো না, জবা ফুলটা আলাদা, মানে মাইকের মতো বা হরেনের মতো লম্বা, কিন্তু এটার ফুলগুলো খুব লাল টকটকে, লাল টকটকে ফুল, একবারে টকটকে লাল। এই যে রোদ্রে আরো টকটক করছে। আমি একটু ছায়াতে নিয়ে যাচ্ছি, রোদ্রে হয়তো এর উপর একটা লাইট পড়ছে, যার কারণে এটা একটা আলাদা কালার হয়ে যাচ্ছে। তো আমি এখানে দেখেন এই যে রোদ্রে আনলে এর উপরে একটা আলাদা আভা পড়ছে, যেটার জন্য স্পষ্ট হয়তো ছবিটা ইয়া হচ্ছে না। তো এখানে এক জায়গায় দুইটি ফুল আছে, একটা কলি ফুটতেছে সবে মাত্র। খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর ফুল, পর্যাপ্ত প্রচুর ফুল ফুটেছে এই গাছটাতে, অসংখ্য ফুল, ভাবাই যায় না।
এটিও জবা ফুল। এইখানে প্রচুর জবা ফুল ফুটেছে। এই গাছটিতেও প্রচুর কলিও আছে, সবগুলো এখনো ফোটেনি, পর্যায়ক্রমে ফুটছে। একটা ফুলের আমি একটু কাছে যাচ্ছি আবারও, খুব সুন্দর মাইকের মতো দেখা যায়। ওই পাশে আর একটা আছে। দুইটা ফুল গাছ পাশাপাশি দেখাচ্ছি আমি। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন এবং আমার এই ভিডিওটি দেখছেন, যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি আপনি সবার প্রথমে পেতে পারেন। আর যারা আমার চ্যানেলের সাথে আছেন এবং আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।